আপনার ঋণ অনেক বেশি হয় ঋণে আপনার জর্জরিত ঋণ পরিশোধ করবার মতো সামর্থ্য আপনার নাই কিভাবে ঋণ পরিশোধ করবেন দুশ্চিন্তা টেনশনে আছেন এই মুহূর্তে আপনার করণীয় কি একটি দোয়া রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যারা অতিরিক্ত ঋণের চাপে পড়ে গেছেন অথবা দুশ্চিন্তা টেনশনে পরে গেছেন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার ঋণ পরিশোধ করে দিবেন

এবং অর্থের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকাত দান করবে বর্তমান সমাজে অধিকাংশ মানুষ ঋণগ্রস্ত আমাদেরকে অনেকেই বলে হুজুর ঋণ পরিশোধ করবার দোয়া আমাদেরকে শিখিয়ে দেন এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা যারা ঋণগ্রস্ত এই দোয়া বেশি বেশি পাঠ করবে আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা

এবং রিজিকে প্রচুর পরিমাণে বারাকাদান করবেন হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন শুধু তাই নয় আরেকটা দোয়া আছে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তোমরা ঋণগ্রস্ত হয়ে পড়ো এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তাৎক্ষণিকভাবে ঋণ পরিশোধ করবার তৌফিক দিবে আবু সাইদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে গেলাম হঠাৎ করে বিশ্ব তাকে দেখলেন একজন সাহাবী যুবক সাহাবী আনসারী সাহাবী তারবারে মদিনায়

আল্লাহ হাবিব বললেন এখন এই সময় তো নামাজের সময় না মসজিদে কেন আসলা বল এই দুশ্চিন্তা টেনশন আমাকে মসজিদে আনতে বাধ্য করেছে রাসূল করিম sallallahu বলেন আবু মামা আমি তোমাকে এমন একটা দুআর কথা বলে দিব কি যে দোয়াটি তুমি যদি সকাল সন্ধ্যা পাঠ করতে পারো পাক রব্বুল আলামিন অতি দ্রুত তোমার ঋণ পরিশোধ করবার তাও ফিগ দান করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অডেল সম্পদের মালিক বানায় দেবে দুশ্চিন্তা টেনশন পেরেশানি থেকে তোমাকে হেফাজত করবে তখন আবু উমামা বললেন ও নবীজি এই দোয়া আপনি আমাকে শিখান বিশ্ব তখন বললেন তুমি সকাল সন্ধ্যা পাঠ করবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবুনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল আমি আবারো বলছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা

রসুল্লাহ সাল্লি সাল্লাম তাকে এখন আর খুঁজে পায় না তার হালও জিজ্ঞাসা করবেন খুঁজে পায় না খুঁজে পায় হঠাৎ করে একদিন আস্তায় দেখা কি আবু মামা তোমাকে তো ঋণগ্রস্ত দেখছিলাম এখন তুমি হাসতেছো কারণটা কি আমার বলো গো আপনি যেহেতু আমাকে শিখাইছেন এই দুআর বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়েছেন ঋণ পরিশোধ করে ফেলেছি এবং আল্লাহ এত অডেন সম্পদ আমাকে দান করেছে ওই সম্পদ ওই দান করে শেষ করতে পারি না এই জন্য ঋণগ্রস্ত যারা এই দোয়া পাঠ করবেন আল্লাহুマグফিনি বিহালালি কা হারামি

সাথে সাথে নামাজ তো আদায় করবেন দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এই রেনে পড়ে গেছি তুমি উদ্ধার না করলে আর উদ্ধার করবার কেউ নাই ইনশাল্লাহ রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে রেন থেকে উদ্ধার করে দিবেই দিবে ইনশাল্লাহ হাদিসে প্রমাণিত আল্লাহ আপনাদেরকে রেন পরিশোধ করবার তা দান করেন আমাদের সকলকে বলা থেকে হেফাজতে রাখুন সমস্ত মনের এক মাকসাদগুলোকে পূর্ণ করে দিন